নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা ব্যাংকে তিন লক্ষ টাকা পর্যন্ত থাকলে আবগারি শুল্ক দিতে হবে না প্রস্তাবিত এই বাজেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ব্যাংকিং সকল আপডেট পেতে বেল আইকনটি বাজিয়ে রাখুন। এখন ব্যাংকে বছরে একবার এক লাখ টাকার বেশি জমা হলেই একশত পঞ্চাশ টাকা আবগারি শুল্ক দিতে হয়। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে এই সীমা বাড়িয়ে তিন লাখ টাকা করা হয়েছে। অর্থাৎ তিন লাখ টাকা পর্যন্ত গ্রাহককে আবগারি শুল্ক দিতে হবে না। বাজেটে অর্থ উপদেষ্টা ব্যাংকে আমানতের পরিমাণ তিন লক্ষ টাকা হওয়া পর্যন্ত আবগারি শুল্কে ছাড় দেওয়ার প্রস্তাব করেছেন। অর্থাৎ আমানত তিন লাখ টাকা অতিক্রম করলেই কেবল আবগারি শুল্ক দিতে হবে। বাজেট বক্তৃতায় অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, জনসাধারণকে কিছুটা স্বস্তি প্রদানের লক্ষ্যে কতিপয় ক্ষেত্রে ভ্যাট ও আবগারি শুল্ক অব্যাহতি প্রদান করা হয়েছে। এক লক্ষ টাকার পরিবর্তে তিন লক্ষ টাকা পর্যন্ত ব্যাংক স্থিতির উপর আবগারি শুল্ক অব্যাহতি প্রদান করা হয়েছে। বর্তমানে এক লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত একশত পঞ্চাশ টাকা এবং পাঁচ লক্ষ থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত পাঁচশত টাকা আবগারি শুল্ক দিতে হয়। ব্যাংক হিসাবের টাকা বছরে অন্তত একবার এসব স্তর স্পর্শ করলে আবগারি শুল্ক দিতে হয়। অর্থাৎ বছরের যে কোনো সময় এই নির্দিষ্ট পরিমাণ টাকা অ্যাকাউন্টে স্থিতি থাকলে অবশ্যই আবগারি শুল্ক দিতে হয়। আসুন জেনে নেই কী পরিমাণ টাকায় কত টাকা আবগারি শুল্ক দিতে হবে। শূন্য থেকে তিন লাখ টাকা পর্যন্ত জিরো টাকা, অর্থাৎ শূন্য থেকে তিন লাখ টাকা পর্যন্ত কোনো আবগারি শুল্ক দিতে হবে না। তিন থেকে পাঁচ লক্ষ টাকা একশত পঞ্চাশ টাকা, পাঁচ লক্ষ থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত পাঁচশত টাকা, দশ লক্ষ টাকা থেকে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত তিন হাজার টাকা, পঞ্চাশ লক্ষ টাকা থেকে এক কোটি টাকা পাঁচ হাজার টাকা, এক কোটি টাকা থেকে দুই কোটি টাকা পর্যন্ত দশ হাজার টাকা, দুই কোটি টাকা থেকে পাঁচ কোটি টাকা পর্যন্ত বিশ হাজার টাকা।